তো আজ 12 নম্বর ওয়ার্ডের আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে 12 নম্বরের কর্মসূচির কথা বলার আগে একটু বলি, আমাদের উলুবেড়িয়া পূর্ব বিধানসভার অবজারভার হিসাবে 12 নম্বর ওয়ার্ডের যারা আমাদের নেতৃত্ব আছেন তাদের পক্ষ থেকে মিটিং ডাকা হয়েছিল ওয়ার্ড কমিটি, পূর্ণাঙ্গ ওয়ার্ড কমিটি গঠন করার জন্য। আমি অবজারভার এবং আমাদের সিনিয়র নেতা জেলার আব্দুর রাজ্জাক সিআই সাহেবের উপস্থিতিতে আজকে 12 নম্বর ওয়ার্ড কমিটি পূর্ণাঙ্গ গঠন হলো। সর্বপ্রথম এই কমিটির যে সর্বসম্মতিক্রমে সভাপতি হয়েছেন আমাদের নিজামুদ্দিন খন্দকার ভাই, তাকে ধন্যবাদ। সহসভাপতি সিরাজুল মাস্টার মশাই উনি হয়েছেন, তাকে ধন্যবাদ। সম্পাদক এবং ক্যাশিয়ার আমাদের লালটু ভাই, আজিবার ভাই সহ আরও যারা সদস্য রয়েছেন সকলকে আমাদের উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের পক্ষ থেকে এবং অবজারভার আমি আমার পক্ষ থেকে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে, ভাইজানের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আজকে এখানে ওয়ার্ড কমিটি গঠনের প্রক্রিয়ার কাজটা শেষ হলো।
কত নম্বর বুথ? 12 নম্বর ওয়ার্ড।
12 নম্বর ওয়ার্ডে 79 নম্বর বুথে আজকের এই সভাটা অনুষ্ঠিত হলো।
এই 12 নম্বর ওয়ার্ডের দীর্ঘদিনের অভিযোগ, আবাস যোজনার বাড়ি যারা প্রকৃত গরিব তারা পাচ্ছে না, দুর্নীতি হচ্ছে, টাকা বিক্রি হচ্ছে, 30,000, 25,000, 50,000-এ এই আবাস যোজনার বাড়ি বিক্রি হচ্ছে, কিন্তু প্রকৃত যারা গরিব তাদের পাচ্ছে না। লোক দেখে দিচ্ছে, যারা আইএসএফ করে তাদেরকে দিচ্ছে না, কিন্তু যাদের পাকা বাড়ি আছে তাদের একটা দুটো করে পাচ্ছে। এই বিষয়ে কি বলবেন?
এই অভিযোগটা শুধু 12 নম্বর ওয়ার্ডে নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আবাস যোজনা দুর্নীতি, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই স্বজন পোষণ এই আবাস যোজনা প্রধানমন্ত্রী ঘরের হচ্ছে। যেহেতু বেসিক্যালি এটা 12 নম্বর ওয়ার্ড, এটা উলুবেড়িয়া পৌরসভার মধ্যে পড়ে। যারা যোগ্য পাওয়ার তারা পাচ্ছে না, লিস্টেড হওয়া সত্ত্বেও পাচ্ছে না। আমাদের দলের চেয়ারম্যান এমন অসংখ্য হাজার হাজার লোকের নাম বিডিও পঞ্চায়েত এলাকায় করেছেন। আমিও বলে যাব আমাদের ওয়ার্ড কমিটির যিনি নতুন সভাপতি হয়েছেন, এই ধরনের অভিযোগ থাকলে সেই অভিযোগকারীকে সঙ্গে নিয়ে এসডিও সাহেবের কাছে গিয়ে অবশ্যই দরবার করা, যে এই কার্যকলাপের জন্য যারা যোগ্য মানুষ পাচ্ছে না, পাকা বাড়ি যারা পাওয়ার যোগ্য নয়, অর্থের বিনিময়ে বিক্রি করা হচ্ছে। আমরা দাবি জানাবো ইমিডিয়েট এই স্বজন পোষণ, এই দুর্নীতিগুলো বন্ধ হয়ে যোগ্য মানুষ যারা তারা অবশ্যই ঘর পাক, আমরা দাবি করব। রাজনীতির ঊর্ধ্বে উঠে যে প্রাপ্য তাকে দেওয়া হোক। এবং আমি আমার ওয়ার্ড কমিটির যারা নবনির্বাচিত সদস্য হয়েছেন, সভাপতি হয়েছেন, তাদেরকেও সে কথাই বলে যাব, তারা যেন এ ব্যাপারে লক্ষ্য রাখে ওয়ার্ডে কারা যোগ্য কারা অযোগ্য।
12 নম্বর ওয়ার্ডে যে সমস্ত আইএসএফ কর্মী আছে তাদের কিছু কিছু কর্মীকে ভয় দেখানো হচ্ছে। তাদের একটাই প্রশ্ন যে আমরা আইএসএফ করবো, আমাদের কি সিকিউরিটি আছে? তাদের যদি মিথ্যে মামলা দেওয়া হয় তাদেরকে কে রুখবে?
যে কোনো শাসক দল, ইতিহাসের পাতা উল্টালে পাওয়া যায়, শাসক দল সবসময় অত্যাচার করেছে। যে অত্যাচার করে সে স্থায়ীভাবে থাকে না, চিরস্থায়ী থাকতে পারে না, তাকে বিদায় নিতেই হবে। অতএব এ গোটা বাংলা জুড়ে, শুধু 12 নম্বর ওয়ার্ড নয়, গোটা বাংলা জুড়েই চলছে। কারণ বাংলার মুখ্যমন্ত্রী বুঝে গেছেন আগামী 2026 সালের নির্বাচনে আইএসএফ একটা বড় নির্ণায়ক শক্তি হিসাবে উঠে এসেছে। তাই আইএসএফকে রুখতে হবে, হেন তেন প্রকারে রুখতে হবে, সেই মতোই তারা করছে। আমরা আইনের প্রতি বিশ্বাস রাখি, আমরা সংবিধান মেনে চলি, আমরা আইনের দ্বারস্থ হবো। এমন ঘটনা ঘটলে আমরাও আইনের মাধ্যমে তাদের সাথে সেই আইনত মোকাবেলা করব। কোনো ভয়ের কারণ নেই। আজকে মানুষ ঘৃণা করছে, তৃণমূল ছেড়ে চলে আসছে, তাই তাদের চিন্তা। 12 নম্বর ওয়ার্ডে এই ধরনের ঘটনা যদি ভবিষ্যতে হয়, আমরা তো আছি, প্রশাসনের দ্বারস্থ হব এবং আমরা প্রতিবাদ যা করা উচিত সেই হিসাবে করবো আইন অনুযায়ী।
পীরজাদা Naushad Siddiqui, এনার পপুলারিটি, পাবলিসিটি এবং জনপ্রিয়তা দেখে শাসকের ঘুম উড়ে গেছে। তাই কীভাবে তাকে দাবাবে কোনো কিছু খুঁজে পাচ্ছে না। কখন বলছে বিজেপির দালাল, কখন বলছে বিজেপির কাছ থেকে 330 কোটি টাকা খেয়েছে। এই বিষয়ে কী বলবো?
এ ব্যাপারে আমি বলার আগে আমাদের দলের চেয়ারম্যান তো বলেইছেন, আপনারা দেখেছেন কয়েকদিন পূর্বে একটা মানহানি মামলা হয়েছে ব্যাঙ্কশাল কোর্টেতে।
কিন্তু যিনি মানহানি মামলা খেয়েছে এক ইউটিউবার, তিনি আবার উল্টো ধমকি দিয়েছেন ভুল লোকের পাল্লায় পড়েছে নওশাদ সিদ্দিকী।
ও তো একজন আরএসএসের একটা কর্মী, একটা রাজনৈতিক দলের পরিষ্কার হয়ে গেছে ছবি। Naushad Siddiqui সাহেব ব্যাঙ্কশাল কোর্ট থেকে বেরিয়ে আপনাদের সামনে, মিডিয়ার সামনে পরিষ্কার বললেন কার থেকে কত টাকায় আমি নিয়েছি, 500 টাকা নোট কটা, 50 টাকা, 20 টাকা, কত নোট বলো, আর 30 কোটি টাকা আমার পরিবারে বৎসরে 1 কোটি টাকা শুধু জ্বালানি কাঠ আমরা পড়াই, আমরা কি তার 30 কোটি টাকার আমার ভুগো? আর তার জবাব তো আইনত লড়াই হচ্ছে, এটা আইনের ব্যাপার, ও ব্যাপারে আমরা বেশি কিছু মন্তব্য করবো না, যা করার আমার দলের চেয়ারম্যান।
আগামীকাল একটি জলসায় আব্বাস সিদ্দিকী এবং Naushad Siddiqui কথা বলার জন্য রীতিমতো তাকে ধমকানো হয়েছে। সোজাভাবে সেখানে দাঁড়িয়ে বলা হয়েছে যে আপনি নয় আইএসএফের প্রচার করুন, নাহলে হাদিস কোরআনের কথা বলুন। একজন আলেমকে এইভাবে ধমকানো হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
এ ব্যাপারেও আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ আব্বাস সিদ্দিকী সাহেব কয়েক হাজারবার বলেছেন, রাজনীতি ইসলামের বাইরে নয়, দুর্নীতিমুক্ত রাজনীতি করতে হবে। রাজনীতি তো ইসলামিক যারা স্কলার আছেন,
কিন্তু সে আলেম যে জলসা করছিল সে বলছিল যে আব্বাস সিদ্দিকী Naushad Siddiqui যেইভাবে লড়াই করছে সাধারণ মানুষের জন্য, ইঙ্গিত দিয়েছে, সেই বিষয় নিয়ে আলোচনা করছিল, কিন্তু সেই বিষয় বলার জন্য তাকে বাধা দিয়েছে।
তা দেওয়ার কারণটা পরিষ্কার তো। আজকে বাধা দিচ্ছে, যখন এর আগেও অনেক বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন, তখনও এই ধরনের একটা বিষয় এসেছিল, তখন ভালো লেগেছিল।
আজকে খারাপ লাগছে, মানে হক কথাগুলো আলে ওলামা মানুষ বলে দিচ্ছেন, হাদিস কোরআন মোতাবেক তারা জলসা করে। ইসলামে কি রাজনীতি নেই? ইসলামের ইতিহাস যারা পড়েছে জানে, আর যারা করছে তারা ক্ষমতা চলে যাওয়ার ভয় এগুলো করছে। এই নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু ব্যাপার নয়, বাংলার মানুষ বুঝে গেছে, তাই মুখ খুলতে শুরু করে দিয়েছে বুদ্ধিজীবী মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ। তারা আজকে Naushad Siddiqui লড়াইকে সম্মান স্যালুট জানিয়ে হাজার হাজার মানুষ প্রতিদিন আইএসএফে যোগদান করছে। এখানেও হবে, একটু সময়ের অপেক্ষা।
শওকত মোল্লার প্রসঙ্গে আসি। এটি ধর্মীয় জলসা থেকে নবী দিবসের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলেছিল। এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। কিন্তু ওই শওকত মোল্লা ভাইজানের বাবা মা তুলে খিস্তি পেরেছিল এবং অনেক রকম কথা বলেছিল। এই বিষয়ে কেউ মুখ খুললো না, কিন্তু জাহান্নামের কুকুর বলাতে বিভিন্ন রাজনৈতিক দল তার বিরোধিতা করছে। কি বলবেন এই বিষয়ে?
আমরা যেহেতু রাজনৈতিক আজকে সভা করছি, তাই ধর্মীয় কথা আমাদের বলা উচিত নয়, যেটা রাজনীতির ভাষা।
কিন্তু ভাইজান জলসাই হলেই সেখানে বলে রাজনীতি করতে আসে।
আমরা ওটা ধর্ম রাজনীতি আলাদা করি। আমরা যে কথাটা বলতে চাইছি, শওকত মোল্লা রাজনীতিক ময়দান থেকে যে ভাষাটা বলেছে সেটারই উত্তর দিই। জাহান নামের কুকুর বলছে এটা ধর্মীয় ব্যাপার, ও তো আব্বাস সিদ্দিকী ভাইজান চ্যালেঞ্জ করেছেন, আমি ফাঁসিতে চলে যাবো, ব্রিগেডের ময়দানে চলে আয় তোরা, প্রমাণ না করতে পারলে। তো বলেছেন, আছেন, বলছেন প্রতিদিন। গতকালও উনি বলেছেন, যখন 21 সালে রমজান মাসে রোজাদারদের ইফতার কেড়ে নেওয়া হলো, ঘর বাড়ি ভাঙা হলো, যারা আজকে ফতোয়া দিচ্ছে ওলামারা তখন কোথায় ছিল? আব্বাস সিদ্দিক সাহেব তো জবাব দিলেন গতকাল আপনাদের মিডিয়ার মাধ্যমে, যখন আমার মা বাপকে গালাগালি করা হলো কোথায় ছিল তখন ফতোয়া? আর এটা যে বলেছি এর প্রমাণ তথ্য হাদিস কোরআন অনুযায়ী আছেন, ওটা উনি দেখছেন, ওনার ব্যাপার। আমাদের যেটা বলার হলো, সওগাতের রাগ হলো কেন? সওগাত তো নিজেই বলেছে, দিদি যদি আমায় পাহাড়ে দেয়, জঙ্গলে দেয়, এমনকি জাহান্নামে ভোটে দাঁড়াতে বললে আমি নিজে দাঁড়াবো। তো সওগাত নিজেই বলেছে, তো জাহান্নামী লোক জাহান্নামি বলে দিয়েছে, ও তো নিজে স্বীকার করেছে আমি জাহান্নামেও দাঁড়াতে রাজি আছি। আর গায়ে লাগার কি আছে? অত্যাচার ইসলামী ভাষায় আমি বলছি না, ধর্মীয় ভাষায়ও বলছি না, সাধারণ একটা কথা, অত্যাচার যারা করে তাদের জায়গা যে কোনো ধর্মগ্রন্থ, যে যা ধর্মে বিশ্বাস করে তাদের স্থান হলো নরকে। আমাদের ধর্ম যারা আমরা বিশ্বাসী করি, আমরা যদি অপরাধী হই বিচারের দিনে আমরা জাহান্নামে যাব। হিন্দু ভাইরা তারা বলে নরকে বাস হবে। যারা অত্যাচারী তাদেরকে আমরা তো জাহান্নামী বলি। তো ও তো অত্যাচারী শাসক একজন, তাহলে নমরুদ, ফিরাউন, উতবা, সাইবা তাদেরকেও জাহান্নামী বলা যাবে না? তাদেরকে জাহান্নামী তো আমরা বলি।
অতএব অত্যাচারী ছিল তাই জাহান্নামী। ও তো সেই রকম অত্যাচারী, প্রতিদিন মানুষের উপর আক্রমণ করে, তার মানুষের হক কেড়ে নেয়, গরিবের হক কেড়ে নেয়, এতিমের হক কেড়ে নেয়। তোর জায়গায় কোথাও হওয়া উচিত ওই একদিন বলবে।
আব্বাস সিদ্দিকী ভাইজান, ধর্মীয় কোনো জলসা হলে শাসক দলের কিছু নেতাকর্মী বলে থাকে যে ধর্মীয় জলসা থেকে রাজনীতি করতে, কিন্তু তারা ভুলে গেছে যখন কলকাতা মসজিদে এই রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়েছিল সেইটা রাজনীতি নয়, যখন রমজান মাসে ইফতার মাহফিলে মাথায় টুপি পরে বসেছিল এটা রাজনীতি নয়। এই বিষয়ে কি বলবেন?
মমতা ব্যানার্জির উত্থানটাই তো ধর্ম থেকে। 2021 সালেতে কলকাতায় 16 আনা মসজিদে চলে গেল, সে পাক আছে কি না পাক আছে দেখার দরকার নেই, ববি হাকিম সঙ্গে করে নিয়ে চলে গেল। কোথাও চলে গেলে মাশাল্লাহ সোবান আল্লাহ চলে যায়, কোথায় ইফতারে রোজাদারদের সাথে বসে যায়, ওটা করবে কেন? এর তো বিরোধী Naushad Siddiqui, আইএসএফ এর বিরোধী। ধর্ম ধর্মের জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। যেটা আমাদের দলের প্রধান পৃষ্ঠপোষক বলেন যে মসজিদের পাশে কে ভিখারিটা ভিক্ষা চাইছে তাকে সাহায্য করো, তার কাছে ফটো তুলতে হবে না। মন্দিরে কে ভিখারি আছে তাকে সাহায্য করো। তো উনি বহু বছর থেকেই বলে আসছেন। অর্থাৎ মমতা ব্যানার্জি সম্পর্কে সাধারণ মানুষ ওর নাম শুনলে কি বলে, আমরা এত বলবো? ওর পরিষ্কার ছবি হয়েছে একটা আরএসএস এর দালাল, আরএসএস এর কাজগুলো বাংলায় করে যাচ্ছে, সুচারুভাবে করে যাচ্ছে কৌশলে। আর মুসলমান সমাজ আজও বুঝে উঠতে পারেনি। আজকে ইউপির কথা আজ কেউ বলতে পারবে না। বুলডোজার বাবার কথা বলার আগে এখন বলে মমতা ওর বুলডোজার হয়ে গেছে। হচ্ছে তো গরু চোর সন্দেহ মারছে, চোর সন্দেহ মারছে।
আগামীকাল একটি ঘটনা ঘটে গেছে উড়িষ্যায় টাটানগর একটি বাঙালি পরিযায়ী শ্রমিক, সেখানে কিছু দুষ্কৃতী তাকে বাংলা কথা বলার জন্য গলায় বেলেট চালিয়ে দিয়েছে, পিঠে আঘাত করেছে।
সেখানে গিয়ে লড়াই করছে না কেন? ওদের অত এমএলএ অত এমপি আছে, ওরা করছে না কেন? পরিযায়ী শ্রমিকের ওয়েবসাইটে কি নাম আছে সেগুলো প্রকাশ করছে না কেন জনমানসে? কেন পরিযায়ী শ্রমিক হচ্ছে লক্ষ লক্ষ, কাজ নেই হাতে, বাংলায় নতুন শিল্প নেই, আকাশ ছোঁয়া বাজার দর, তার ওইসব দিকে লক্ষ্য নজর নেই, খালি ভাতা, শুধু ভাতা দিতে হবে, মানুষকে পাইয়ে দেওয়ার রাজনীতি করা ছাড়া তার কোনো কাজ নেই। পরিযায়ী শ্রমিক যারা বাংলা ছাড়া হয়ে যাচ্ছে, হাতে কাজ না থাকার জন্য যাচ্ছে, তারা আক্রান্ত হচ্ছে। কতবার চেষ্টা করে রাষ্ট্রপতির কাছে গিয়ে, কোথাও উড়িষ্যায় কোথায় হয়েছে, ব্যাঙ্গালোরে হয়েছে, কোথাও গুজরাটে হয়েছে, দিল্লিতে হয়েছে, মহারাষ্ট্রে হয়েছে, সব জায়গায় আক্রান্ত হচ্ছে বাঙালিরা, বাংলা বাঙালি আক্রান্ত। উনি এখানে মিটিং করছে, আর অন্য দল কলকাতায় কিছু করতে গেলে, মিটিং করতে গেলে বাধা দেওয়া হচ্ছে। এ তো মানুষ বুঝে গেছে যে দ্বিচারিতা।
উলুবেড়িয়া পূর্বে আইএসএফ কতটা শক্তিশালী হয়েছে?
উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রে আইএসএফ যেভাবে আমাদের দলের বিভিন্ন ওয়ার্ডের বুথের নেতৃত্বরা কাজ করছে মানুষের কাছে, আমরা আশাবাদী। সংগঠন যা দেখছেন, প্রতিটা ওয়ার্ড ধরে ধরে আমরা কাজ করছি, বুথ ধরে ধরে কাজ করছি। খুব তাড়াতাড়ি আমরা আপনাদের মাধ্যমে জানিয়েই আমাদের দলের চেয়ারম্যানকে নিয়ে এসে বড় কর্মী সভা হতে চলেছে। কোথায় কীভাবে হবে আমরা সেটা জানিয়ে দেবো। তবে সংগঠন অনেক অনেক শক্তিশালী, অসংখ্য লোক কয়েকদিনের মধ্যে নতুন খবর পাবেন। দলে আমাদের অন্য দল ছেড়ে যোগদান করবে, সে কর্মসূচি চলছে একটা। আশাবাদী, ভালো অবস্থায় আমরা আছি।
ধন্যবাদ,
ধন্যবাদ আপনাকেও, আপনার চ্যানেলকে। আপনি আমাদের সঙ্গে থাকেন, MM Digital, আপনাকে ধন্যবাদ। আমাদের যারা ফলোয়ার আছে, অন্য অন্য ইউটিউবার আমাদের যারা সাহায্য করে, আপনিও করেন, আমিও বলবো উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের সমস্ত কর্মী সমর্থক এবং যারা দেখবেন গোটা বাংলায় আমাদের যারা নেতৃত্ব আছেন, এই চ্যানেলের পাশে আপনারা থাকবেন। আমাদের সাথে ভাই আছে, এই মিডিয়া আছে, তাকেও আমরা ধন্যবাদ।
ধন্যবাদ।